বাধ্য হয়েই বসে গেলাম আটা মাখাতে। একটু খুশি খুশিই ছিলাম, ভেবেছিলাম আজ রান্না করতে হবে না, একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ ছিল, ছেলের বিয়ে, বরযাত্রী হিসাবে একজনের নিমন্ত্রণ ছিল। সকালে বলেছিল বিয়েবাড়ি যাবে, এখন বলছে আবার যাবে না। তাই বসে গেলাম আটা মাখতে। জল একটু গরম করতে দিয়েছি, গরম জল দিয়েই আটা মাখাই, তাহলে রুটিটা বেশ নরম হয়। জলটা ফুটে গেছে, জলটা আমি নিয়ে নেব। গরম জলে আটাটা মাখালে বেশ রুটিগুলো নরম হয়। মেখে নিলাম, আধ ঘন্টা রেখে দেবো, ততক্ষণে সবজিটা কেটে নেবো। কি আর করা, অগত্যা সবজিও একটা করতে হবে। ভাবছি বাঁধাকপিটাই করে নিই। বাঁধাকপিটা কেটে নিই। বাঁধাকপির তরকারি, রুটি, রুটির সঙ্গে একটু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। মিষ্টি একটু আছে, রুটি হলেই মিষ্টি মিষ্টি মনে হয়। বাঁধাকপি রান্না করলে আমি একটু ভাপ তুলে নিই আগে। আবার উনানটা জ্বালতে হলো। গ্যাসে বাঁধাকপিটা বসিয়েছিলাম, কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছে। আমার ডবল সিলিন্ডার আনা থাকে, কিন্তু এবারে সিলিন্ডারটা এনে রাখা হয়নি। গ্যাসটা হঠাৎ করেই শেষ হয়ে গেল, তাই আবার উনানটা ধরিয়েই রুটিগুলো করতে হবে। কফিটাতেও সিটি পড়েনি এখনও, গ্যাস তো আপনা থেকেই বন্ধ হয়ে আছে। রুটিগুলো করে নিয়ে আবার এই উনুনেই বাঁধাকপিটা করতে হবে। রুটিগুলো সেঁকে নিচ্ছি উনানে, রুটি খুব ফুলে সুন্দর। রুটিগুলো সব হয়ে গেল করা, এবারে বসিয়ে দেবো কড়াটা বসিয়ে দেবো, বাঁধাকপিটা সেদ্ধ করতে হবে। এটাও প্রেসার কুকার থেকে ঢেলে কড়ায় আবার সেদ্ধ করতে দিলাম। কপিটা এবার নামিয়ে নেবো, সেদ্ধ হয়ে গেছে, জলটা ছেঁকে নেবো। নামিয়ে নিলাম। মানুষ ভাবে এক, হয় আর এক। ভাবলাম তাড়াতাড়ি রান্নাটা করে নেবো গ্যাসে, যেহেতু নিরামিষ তরকারি আর রুটি গ্যাসেই করে নেবো। করে নিয়ে একটু পরীক্ষার খাতাগুলো দেখব, সে তো আর হলোই না। ঘুরে আবার আমাকে উনান জ্বালতে হলো, কাজ বাড়া হলো। ভাবে এক, হয় আর এক। কপিগুলো দিয়ে দেবো। একটু কষে নিই, তারপরে হলুদ, লঙ্কা আর নুন দেবো। আদাটাও একটু ভাজা হোক, কপিটাও একটু ভাজা ভাজা হোক। আজকে তো আর হবে না খাতা দেখা, দেখি কাল একটু বিকেলে তাড়াতাড়ি সন্ধে সন্ধে করে রান্না করে নিয়ে সকালেও একটু দেখতে বসবো খাতা। বাঁধাকপিটা কষাকষি হয়ে গেছে, এবারে নুন, হলুদ আর লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। একটু এটা কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। এবারে দিয়ে দেবো ধনিয়া পাতা। কয়েক সপ্তাহ ভুলেই যাচ্ছে ধনিয়া পাতা আনতে, আজকে বাজার থেকে এনেছে ধনিয়া পাতা, দিয়ে দিলাম তরকারিতে। একটু দিয়ে দেবো চিনি, যেহেতু রুটির তরকারি একটু তো মিষ্টি দিতেই হবে। চিনি একটু দিয়ে দিলাম, যেহেতু আগেই সেদ্ধ করে নিয়েছি তাই চিনিটা এখনই দিয়ে দিলাম। দিয়ে এবারে জল ঢেলে দেবো। নামানোর আগে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি একটু জল। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, একটু অল্প জল দিলেই হবে। হয়ে গেছে তরকারি, নামিয়েও নিয়েছি। আর যেহেতু উনুনটায় আগুনও আছে, আমি একটু কড়াই জলও বসিয়ে দিয়েছি, খাওয়ার পরে হাত পা ধুতে লাগবে।